১৩ ডিসেম্বর ২০২৫, সুদানের Abyei অঞ্চলে জাতিসংঘ শান্তিরক্ষা ঘাঁটিতে ভয়াবহ ড্রোন হামলা। নিহত ৬ জন বাংলাদেশি শান্তিরক্ষী, আহত আরও ৮ জন সেনা সদস্য। শহীদদের মধ্যে রয়েছেন কর্পোরাল মাসুদ রানা, নাটোর, সৈনিক মুমিনুল ইসলাম, কুড়িগ্রাম, সৈনিক শামীম রেজা, রাজবাড়ী, সৈনিক শান্তা মণ্ডল, কুড়িগ্রাম, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, কিশোরগঞ্জ এবং সাবুজ মিয়া, গাইবান্ধা। পরিবার থেকে হাজার মাইল দূরে বিশ্ব শান্তির জন্য জীবন দিলেন এই বীর সেনানায়কেরা। ২০২৩ সালের এপ্রিল থেকে সুদানে চলছে রক্তক্ষয়ী গৃহযুদ্ধ। সেনাবাহিনী এবং র্যাপিড সাপোর্ট ফোর্সেসের মধ্যে সংঘর্ষে বিধ্বস্ত দেশটি। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ বিশ্বের অন্যতম বৃহৎ অবদানকারী দেশ। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় আমাদের সেনাবাহিনীর ভূমিকা অতুলনীয়। প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনুস গভীর শোক প্রকাশ করে বলেছেন, শহীদ সৈনিকরা শান্তি প্রতিষ্ঠার মহান দায়িত্ব পালন করতে গিয়ে শাহাদত বরণ করেছেন। তাদের এই আত্মত্যাগ জাতি চিরদিন স্মরণ রাখবে।
এরকম আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করে পাশে থাকুন।